পহেলা বৈশাখে সবাইকে শুভেচ্ছা। আজকের দিনটিতে সবাইকে আনন্দ হোক।
চাঁদপুর জেলার অন্তর্গত হাইমচর উপজেলার উপজেলা প্রশাসন বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও র্যালির আয়োজন করেছেন। বিভিন্ন স্কুল শিক্ষার্থীদের সাথে নিয়েই এই আনন্দ শোভাযাত্রা ও র্যালি উদযাপিত হয়। আনন্দ শোভাযাত্রা র্যালিটি হাইমচর উপজেলার আলগীবাজারের উপজেলা মাঠ প্রাঙ্গণ থেকে বের হয়ে আলগীবাজার প্রদক্ষিণ শেষে আবারও উপজেলা মাঠে এসেই সম্পন্ন হয়।
আমরা পয়লা বৈশাখে র‍্যালি করেছি, আমাদের দেখে অনেক মজা লাগছে।
শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। তো আজকে আমরা আমাদের সকাল থেকে র‍্যালি করছি, তো এটাতে আমাদের অনেক মজা লাগছে। আমরা জাগরণ এভাবে আমরা চাই প্রত্যেক বছরের নববর্ষ উদযাপন করব।
পয়লা বৈশাখ আমাদের জাতির ঐতিহ্য। আমরা আজকে সবাই একত্রে অনেক মজা করেছি। আমরা চাই পুরনো সকল বিভেদ ভুলে আজ এই বছর নতুন করে আমাদের সকলের সম্পর্ক গড়ে তুলতে।
পয়লা বৈশাখ আমাদের একটি উৎসব, এরকম যেন আমরা প্রত্যেক বছর পাই। এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, এটা খুব আনন্দের। আমরা যেন প্রত্যেক বছর এইভাবে আনন্দ করতে পারি।
হাইমচর উপজেলার বিভিন্ন দাপ্তরিক কর্মকর্তা, উপজেলা প্রশাসন, থানা পুলিশ সহ এলাকার সম্মিলিত শিক্ষার্থীদের সমন্বয়ে এই আনন্দ শোভাযাত্রা র্যালিটি উদযাপিত হয়। র্যালিটিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা মনে করেন, এই পহেলা বৈশাখের মধ্য দিয়ে সকল শিক্ষার্থীদের মধ্যে এক মিলন মেলার সৃষ্টি হয়েছে। প্রতি বছর বছর এই অনুষ্ঠানটি আয়োজন করতে তারা সকলেই সহযোগিতা করবেন এবং নতুন বছর যাতে ভালোভাবে কাটে সে প্রার্থনা করেছেন।
আমরা মানে আজকে আমরা সবাই এই পয়লা বৈশাখের কারণে একত্রে হয়েছি, এটা অনেক আনন্দের বিষয়। আমরা সবাই যাতে বাংলা নতুন বছর শুরু হয়েছে, সবাই যাতে সুন্দরভাবে জীবনযাপন করে, এটাই কামনা করি।
হাইমচর উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে সালমা নাজনীন তৃষা বলেন, অতীতের সকল দুঃখ দুর্দশা ভুলে নতুনকেই বরণ করে নিতে এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা উদযাপন। পারস্পরিক সকল বিভেদ ভুলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকতেই নতুন বছরের এই প্রেরণা যোগায়।
নতুন বছর মানে হচ্ছে আমাদের পুরাতন বছরের যত লেনা দেনা ছিল, যত জরা ছিল, গ্লানি ছিল, সেটা শেষ করে দিয়ে আমরা একটা নতুন শুরু করব, যেটা হবে সম্প্রীতি, যেটা হবে শান্তি। আমরা সেই শান্তির বার্তাটাই হাইমচরবাসীকে দিতে চেয়েছি।